এটা এটা কত করে চাচ্ছ দাম?
এটা দাম চাচ্ছি ভাই ছয় হাজার টাকা, নিলে ফিক্স দাম পাঁচ হাজার টাকা, ফুল টাইম ভাই।
এটা কি ট্যাম, ফুল ট্যাম?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ফুল ট্যাম। কত? পাঁচ হাজার টাকা করে নিতে পারবো। আচ্ছা, এক জোড়া লরি দেখতেছি
লরি জোড়া ফিক্স দাম পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা একদম, না দামাদামি করতে পারবো একদম।
না তো কোনো দামাদামি সুযোগ নাই, দুইটাই টেম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি লুটিনো বাজিগর
লুটিনো বাজিকার ফিক্স দাম আটশো টাকা জোড়া, জোড়া জোড়া।
পার পিস জোড়া আটশো। আচ্ছা, এখানে লাভবার দেখতেছি, লাভবারটি
লাভবার জোড়া পঁচিশশো একদম, কোনো দামাদামি না, একদম।
একদম জোড়া পঁচিশশো টাকা লাভবার। হ্যাঁ, আচ্ছা, এখানে এক জোড়া অপার লাইন দেখতেছি, এটা
এটা পড়বো ফিক্স দাম সাড়ে চার হাজার।
রানিং পেয়ার, রানিং পেয়ার সাড়ে চার হাজার টাকা।
রবিন ভাই
এই যে পনেরো জোড়াটা কত?
এই যে ভাই একটা অর্ডার আছে, এটি লাগবে আপনার পনেরো, এই জোড়া পড়বে একদম ছয় হাজার।
একদম ছয় হাজার পনেরো এই জোড়াটা। আচ্ছা, এখানে দেখতেছি কিছু
ভাই এগুলো সব সেল হয়ে গেছে, এগুলো মার্কেটে।
এসব সেল। আচ্ছা, এই যে নিচে কি আছে?
আর কিছু না ভাই, আজকে এই
এই কোকাটেল
কোকাইল সেল হয়ে গেছে ভাই,
সব সেল। আরে লরিটা কি ট্যাম?
লরিও সেল হয়ে গেছে ভাই, এই তিনটা আছে।
আচ্ছা, এই তিনটে আছে। এই যে এটা কত? লটিনোটা ট্যাম, এটা পনেরোশো টাকা ট্যাম করা।
লরিটা হ্যাঁ পনেরোশো টাকা ভাই, একটু পরে বলতে দিতেছে।
আর নিচে গেরেটা
এটা একদম এক হাজার, বাইকটা একদম এক হাজার,
একদম এক হাজার, এক হাজার। বাজিকার
বাজিকার জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা। ফোন নাম্বারটা বলো।
Phone number zero seven eight seven four six five double eight nine.
Zero one seven eight seven four six five double eight nine.
ভাই
ভাই
চার হাজার টাকা জোড়া,
পার পিস না কম হবে কিছু?
কমান যাইব সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে।
সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে। আর নিচে দেখতেছি যে বাজিকার এটি ঘুঘু ঘুঘু জোড়াটা পাঁচশো টাকা জোড়া গোগা।
চারশো টাকা জোড়া, ও পাঁচশো টাকা জোড়া।
লটিনো দেখতেছি একটা, এটা কি লটিনো নাকি রে? এ চিনামন কোকাটেল এটা কি পার পিস কি একই রেট?
কোকাটেল
জোড়া একই রেট।
একই রেট।
আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two three nine eight six two four zero.
Zero one nine two three nine eight six two four zero. Location
Location Savar.
Savar. সালাম আলাইকুম ভাই, এই যে কোকাটেলের বেবি দেখতেছি, কত করে এটি পিস ভাই?
দুই হাজার টাকা করে জোড়া পঁয়ত্রিশশো টাকা।
জোড়া পঁয়ত্রিশশো, পিস নিলে দুই হাজার।
এই যে লাভবাটের জোড়া দেখতেছি ভাই,
এটা কত? এটা এটা জোড়া ব্লু তো আপনি নেটেতে নেওয়া হয়েছে না, এটা বাংলাদেশে এখনো ঢুকেই নাই। এটা ব্লু না, ওটা ভায়োলেট।
ভাই লাভবাটের জোড়াটা বলেন।
ওটা ব্লু না, ওটা হইতেছে ভায়োলেট। চার হাজার টাকা জোড়া, চার হাজার। এটা এটাও চার হাজার।
চার হাজার। এটা জোড়া কি চার হাজার করে?
হ্যাঁ, চার হাজার টাকা জোড়া।
চার হাজার। আর এটা চার হাজার।
এটাও চার হাজার।
এই যে লটিনের জোড়াটা ছয় হাজার টাকা জোড়া।
লুটিনো ছয় হাজার টাকা জোড়া।
আর এটা একই।
এটাও ছয় হাজার।
আর এই জোড়াটা
এই জোড়াটা পড়বে হইতেছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এই যে চিনামনটা
সিরামনটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই যে চান কোনো দেখতেছি ভাই,
সানকোনো ডিএনএ সহ পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, এটার সাথে এইটা ফ্রি।
ও এটার সাথে কোনোর ফ্রি, এটার সাথে একটা কোনোর ফ্রি, চান কোনোর সাথে কোনোর ফ্রি। আর এটা হলো এটা ভাই ইংলিশ বাজে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া ইংলিশ।
সব ইয়ে দেখা যায়, লুটিনোটাও দেখা যায়। গুগুটা
ডায়মন্ড আটশো টাকা জোড়া,
ডায়মন্ডটা আর ইয়ে
এটা আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা। লোকেশনটা বলেন।
আর টেম এটা নিলে সিঙ্গেল একদম পাঁচ হাজার টাকা পড়বে, ডাবল রেড ফ্যাক্টর।
ডাবল এক্সপোর্ট পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সুপার টেম পাখি, সুপার টেম।
আচ্ছা ধন্যবাদ। লোকেশনটা বলেন আর ফোন নাম্বারটা বলেন।
Location Mirpur Kalshi, phone number zero one nine six five two seven three double six four.
Zero one nine six five two seven three double six four. এই যে এক পিস এ দেখা যাচ্ছে কোকাটেল, এটা কত করে যাচ্ছেন?
এটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা পিস না? আর এই যে ঘুঘুটা সাতশো টাকা জোড়া এই ঘুঘুটা।
সাতশো টাকা।
আর এই যে লাভবার টাকা, সেটা কি রানিং?
এটা রানিং, রানিং সাড়ে পাঁচ হাজার।
রানিং পেয়ার কত চাচ্ছেন জোড়াটা? সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই যে এখানে চার পিস দেখতেছি, এটা কি বাচ্চা?
এইগুলা ছয় মাসের বাচ্চা,
ছয় মাসের বাচ্চা। বাচ্চা কত করে পিস?
চার হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা পিস।
চার হাজার টাকা জোড়া বাচ্চা, দুই হাজার টাকা পিস। আচ্ছা এখানে ইয়ে দেখা যাচ্ছে, এটি জামা, জামা কত করে?
জাবা সাদাগুলা পনেরোশো টাকা, ফনগুলা বাইশশো টাকা।
হ্যাঁ কমগুলা বাইশশো টাকা।
হ্যাঁ, যদি আপনার চ্যানেলের নাম বলা এসে তাহলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এখানে দেখতেছি বাজিগার
এখানে ছয়শো থেকে এক হাজার টাকা নানান মিউটেশনের জোড়া।
জোড়া, ঠিক আছে। আর এই যে জাপানিজটা, জাপানিজটা দুই হাজার জোড়া।
জাপানিজটা দুই হাজার, সিঙ্গেল এক পিস আছে ওইটা।
লোকেশনটা আর ফোন নাম্বারটা বলেন।
লোকেশনটা মিরপুর, মিরপুর এক নম্বর।
মিরপুর কয় নাম্বার? ফোন নাম্বারটা বলেন।
Zero one seven zero one nine three five six triple one four one.
Zero one nine three five six three four one four one. ধন্যবাদ ভাই। এগুলি কি কি মুরগি ভাই?
এটা হচ্ছে দেশি, দেশি মুরগি, দেশি মুরগি।
দেশি মুরগির বেবি। পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস চাইতেছে আপনার একশো চল্লিশ তিরিশ চল্লিশ হাজার যাবে।
একশো চল্লিশ একশো তিরিশ ছাড়া যাবে। আর এখানে একই একই মুরগি আছে।
এটা একই একই সেম।
নিচে দেখতেছি এটা কি টার্কি মুরগি?
না হচ্ছে কোয়েল পাখির বাচ্চা।
কোয়েল পাখির বাচ্চা। পিস কত করে?
আর পিস হচ্ছে আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার পিস। হ্যাঁ আচ্ছা নিচে দেখতেছি এগুলি কি দেশি?
হ্যাঁ, পার পিস চল্লিশ টাকা। এগুলো দেশি, দেশি।
আচ্ছা এই যে এই জোড়াটা, এটা কি জোড়া না বাচ্চা?
হ্যাঁ, এটা জোড়া, তার কি তার কি জোড়া, তার কি।
তার কি জোড়া?
হ্যাঁ, আটশো টাকা চাইছিলাম, সাতশো টাকা হলে বিক্রি হবে।
এই জোড়াটা কত? আটশো টাকা জোড়া। আচ্ছা, এখানে কি, এটা কি খরগোশ?
হ্যাঁ হ্যাঁ, বেবি পেয়ার।
খরগোশ কত করে?
এটা হচ্ছে জোড়া, খরগোশের জোড়া চাইছিলাম সাতশো টাকা, ছয়শো টাকা হলে সেল হবে।
খরগোশের জোড়া সাতশো টাকা, ছয়শো টাকা হবে। এটা সিঙ্গেল, এটা কি জোড়া?
হ্যাঁ, এটা জোড়া
এটাও জোড়া, এটাও একই রেট, সাতশো টাকাই।
অ্যাকুরেট, এটা একটু বেশি পড়বো, এটা সাতশো টাকা হলে ছাড়া দেবো।
এই এই যে এটা কি মুরগি? এটি চীনা মুরগি কত করে?
এটা চীনা মুরগি, চীনা মুরগি, চীনা মুরগি আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া চীনা মুরগি। আচ্ছা, নিচে এগুলো একই।
এগুলো একই, চীনা মুরগি এটা একই।
ফোন নাম্বার আর লোকেশনটা বলতে হবে। হ্যাঁ, ওখানে টাইগার আছে আর না?
লোকেশনটা বলতে হবে। হ্যাঁ, টাইগার আছে।
টাইগার কত করে?
টাইগার হচ্ছে আপনার একশো বিশ টাকা পিস, পার পিস।
একশো বিশ টাকা পার পিস। আর এই যে এগুলি কি টাইগারের বাচ্চা?
টাইগারের বাচ্চা।
আর এগুলি কি? এগুলি চীনা মুরগি।
এগুলো চীনা মুরগি, চীনা।
আচ্ছা, ফোন নাম্বার আর location
Phone number zero one double nine zero three nine double four one six.
zero one double nine zero three nine double four one six. Location Gazipur Chowrasta,
Gazipur Chowrasta, Islami ব্যাংকের অপর সাইডে, বরফ মিলের লগে দোকান।
ইসলামী ব্যাংকের অপর সাইডে, বরফ মিলের লগে। ওকে, ধন্যবাদ। মুরগি ভাই, খাসি মুরগি, এটা কত করে পিস? পাঁচচল্লিশ টাকা পিস। আর এগুলি আবার লেয়ার কত করে এটি পিস? চল্লিশ টাকা। আর এগুলি টাইগার কয় টাকা? চল্লিশ টাকা। এগুলি কি টাইগার? এগুলি পিস কত করে? একশো ষাট টাকা। ফোন নাম্বার আর লোকেশন বলেন। জিরো ওয়ান নাইন একান্ন বাহাত্তর হ্যাঁ সাতান্ন একত্রিশ। লোকেশন গাজীপুর চৌরাস্তা।
ফোন দিও।